আপনারা সবাই কেমন আছেন? ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব ডিমের ভাপা। তো আপনারা অনেকে খেয়েছেন, অনেকে হয়তো খাননি, অনেকে হয়তো দেখেছেন, অনেকে হয়তো দেখেননি, অনেকে নাম শুনেছেন বা নামও শোনেননি। তো আজকে একটা ভিন্ন প্রকারে আমি ডিমের ভাপা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে ডিমের ভাপা রেসিপিটা তৈরি করতে থাকি। চলুন আমি ডিমের ভাপাটা কিভাবে বানাই সেটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডিম ভাপার জন্য কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে লাগছে একটু চিনি, চালমগজ, পোস্ত, হলদি গুঁড়ো, একটু গরম মশলা আছে, গোটা গরম মশলা, লঙ্কা গুঁড়ো, লবণ, আর এখানে আছে এক বাটি টক দই, কাঁচা লঙ্কা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এখানে আছে সরষার তেল, আর এখানে পেঁয়াজ কুচি আছে, সাদা তেল আছে এবং ডিম আছে। তো আমি সব মশলাগুলো বেটে আপনাদেরকে দেখাবো ডিম ভাপার জন্য। তার আগে আমি টক দই আর ডিমটা ফাটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক বাটি টক দই নিয়েছি। তো আমি টক দইটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তো এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ডিমগুলো দিয়ে দিচ্ছি, ফাটিয়ে দিচ্ছি। আমি একে একে সব ডিমগুলো ফাটিয়ে দিচ্ছি। চারটা ডিমই দিয়ে দেবো এতে। আমার কিন্তু সব ডিমগুলো দেয়া হয়ে গেছে। আমি এটাকে এবার ফেটে নেব, ভালো করে পরিমাণে সুন্দর করে ফেটে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা ফাটানো হয়ে গেছে। তো আমি একটা টিফিন কৌটা নিয়ে নিচ্ছি। টিফিন কৌটায় আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আমি সাদা তেলটা সম্পূর্ণ মেখে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে দেবেন যাতে এটাকে ছাড়ানোর সময় অসুবিধা না হয়, যাতে সহজেই উঠে যায়। তো আমি ভালো করে মেখে নিচ্ছি সাদা তেল দিয়ে। তো আমার সাদা তেল অনেকটাই দেয়া আছে, তো আমি সাদা তেলটা মেখে নিচ্ছি। তো আমি আস্তে আস্তে করে এটা ঢেলে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু উনানটা জ্বালিয়ে জল গরম চাপিয়ে দিয়েছি। তো আমি এই জল গরমের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি, আস্তে করে আমি বসিয়ে দিচ্ছি টিফিন কৌটাটা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা প্রথমে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা বাটা হয়ে গেছে। তো আমি এবার বেটে নিচ্ছি চালমগজ, পোস্ত একসঙ্গেই বেটে নেব, যেহেতু একসঙ্গে লাগবে। কিছু গরম মশলা, একটা শুকনো লঙ্কা একসঙ্গে আমি বেটে নিচ্ছি।
3।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। তো আমি এটাকে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভাপাটা হলো কিনা, ডিমটা সেদ্ধ হলো কিনা, যেটা টক দই দিয়ে ম্যারিনেট করে আমি বসিয়েছিলাম। তো চলুন দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু 15 মিনিট হয়ে গেছে। তো আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ভাপা করতে চাপিয়েছিলাম। তো আমার হয়ে গেছে, অনেকখানি জল কমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অনেকটা জল কমে গেছে। তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি টিফিন কৌটাটাকে আস্তে আস্তে করে। এটাকে একটু ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করে খুলবো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা একদম সুন্দর একদম সেট হয়ে একদম বসে গেছে। দেখুন কত সুন্দর। আমি এটাকে ঢেলে নিচ্ছি। তো আমি এটাকে একটু, যদি এটা উপরে করে যদি বেরিয়ে যায় ভালো, নাহলে আমাকে ছুরি দিয়ে কাটতে হবে। তো বেরোচ্ছে না দেখছেন, তো এখন আমাকে কাটতে হবে তাহলে এটা। তো আমি এটাকে কেটে নিচ্ছি।
চালাচ্ছি।
দেখুন কত সুন্দর হয়ে গেছে, উঠে গেছে। তো আমি এটাকে তুলে নেব অবশ্য। দেখুন উঠছে। আমি এটাকে, তো আমার কিন্তু এটা সুন্দর বেরিয়ে গেছে। তো আমি এটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে ঢুকিয়ে দিচ্ছি। তো আমি যা মশলা বেটেছিলাম এইখানে টিফিন কৌটার মধ্যে আবার দিয়ে দিচ্ছি। আমি সব মশলাই দিয়ে দিচ্ছি, একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। তো আমি একটু অল্প পরিমাণে একটু চিনি দিচ্ছি স্বাদ মতো। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটা পরিমাণে ঝাল খাবেন ততটা দেবেন। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু সরষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণে বেশি, বেশি বলতে যতটা লাগবে তার থেকে একটু বেশি দেবেন, যেহেতু ভাপা হবে এটা। তো আমি সবটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো, মশলাটা মেখে নেব।
3,
একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যেহেতু ওইখানে একটু দেওয়া ছিল তো আমি আর একটু লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি, দেবো না বেশি। তো আমি এটা মেখে নিচ্ছি।
3,
দেখুন বন্ধুরা, আমি কিন্তু এরকম পিস পিস করে সব কেটে নিয়েছি। তো আপনারা যেমন খাবেন তেমনভাবে কাটবেন। তো এগুলোকে আমি ভালো করে মশলা দিয়ে মেখে নিচ্ছি ভেতরটা।
3।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি ঝাল খান যেমন পরিমাণে খাবেন, চিড়েও দিতে পারেন। তো আমি গোটা গোটা দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। এবার আমি আবার কড়াইতে দিয়ে দেব। আপনারা সাবধানে দেবেন, দেখলেন আমার জলটা কীরকম গরম জলটা ঠিকরালো, আপনারা একটু সাবধানে দেবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু রেডি একদম। তো আমি 15 থেকে 20 মিনিট আবার ভাপাতে দিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, যেন মনে হচ্ছে মাছ মাংস ছাড়াই এবং পনির ছাড়াই আপনারা এই যে ডিম ভাপা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটা সুস্বাদু হয় খেতে। তো দেখুন আমি ঢেলে নিচ্ছি। তো আমার একদম রেডি। কত সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা ভাবতেই পারবেন না। খুব সুন্দর একদম ডিমের ভাপা। তো আপনারা দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা। তো এরূপভাবে বাড়িতে আপনারা বানাবেন, তো বানিয়ে সবাই খাবেন, দেখবেন কতটা মুখরোচক, কতটা খেতে সুস্বাদু, আপনারা খেলে বুঝতে পারবেন। চলুন খেতে দিয়ে দিই সোনাইকে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সোনাইকে খেতে দিয়ে দিয়েছি। তো আমাদের বাড়িতে আজকে হয়েছিল মুসুরির ডাল, শাক ভাজা আর কুঁদরি আলুর পোস্ত হয়েছিল। তো আমি ডিম ভাপাটা দিয়ে দিচ্ছি সোনাইকে খেতে। তো সোনাই খাও, খেয়ে বলো।
খেতে বন্ধুরা অসাধারণ হয়েছে, আপনারা বাড়িতে খাবেন আর কোনো অতিথি আসলে তাকে বানিয়ে দিবেন।
ভালো হয়েছে।
একসাথে আমি এক থালা ভাত দিয়ে দেবো।
তবে বন্ধুরা শুনলেন সোনাইয়ের কথা, তো ও খাচ্ছে। তো আপনাদেরকে বলি, আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি আমাকে সাবস্ক্রাইব করবেন। তো পাশে থাকা নোটিফিকেশন বেলটি press করবেন, তো আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে প্রথম পৌঁছে যাবে। তো আমাকে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো আমার ভিডিও দেখতে থাকবেন আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সমস্ত রেসিপি আমার দেখতে থাকবেন। চলুন নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।